চারদিকে ছড়িয়ে ছিটিয়ে মৃতদেহের স্তূপ, ছিন্ন ভিন্ন দেহাংশ, পোড়া বিমানের অংশ, পোড়া গন্ধ, ঘন কালো ধোঁয়া, ভেঙে পড়া বাড়ি। মুহূর্তের মধ্যে বদলে গেল আহমেদাবাদের আকাশ। আহমেদাবাদ বিমানবন্দর থেকে উড়ান শুরু করার মিনিট খানেক পরেই দুর্ঘটনা। মে ডে সিগন্যালের পরেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। বিমানবন্দরের কাছেই ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী বিমান। উড়ানে বিমানকর্মী, পাইলট এবং যাত্রী মিলিয়ে দুশো বিয়াল্লিশ জন ছিলেন। হুড়মুড় করে বিমানটি আহমেদাবাদের বিজে মেডিকেল কলেজের হস্টেলের ওপর ভেঙে পড়ে, আবাসনের ভিতর ঢুকে যায়। যাত্রীরা তো বটেই, হস্টেলের অনেক চিকিৎসকেরও প্রাণহানির আশঙ্কা। বৃহস্পতিবার বেলা একটা আটত্রিশ নাগাদ আহমেদাবাদ বিমানবন্দর থেকে এয়ার ইন্ডিয়ার বিমানটি যাত্রা শুরু করে। আকাশে ওড়ার কয়েক মিনিটের মধ্যেই ছশো পঁচিশ ফুট উচ্চতা থেকে বিমানটি ভেঙে পড়ে। চিকিৎসকদের হস্টেলে বিমানটি ভেঙে পড়ার পরেই আগুন ধরে যায়, কালো ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ। দেখা যাচ্ছে বহু বেঞ্চ ভেঙে পড়ে আছে, ছড়িয়ে ছিটিয়ে খাবার, থালাবাটি, গর্ত হয়ে গেছে দেওয়াল। তখন দুপুরের খাবার খাচ্ছিলেন চিকিৎসকদের অনেকে, ডাক্তারি পড়ুয়ারাও ছিলেন সেখানে। তিনতলা থেকে ঝাঁপ দেন অনেকেই।
એટલે ધડાકો થયો એટલે અમે જોયું ને તો આગના ગોટા સાથે અથડાયું અને સીધું અથડાયું. મારો કઝિન બ્રધર જતો હતો, એની ગાડીને કાચ ને બધું ફૂટી ગયું, હાથમાં વાગ્યું. એટલે દોડીને અમે અહીંયા આવ્યા. એટલે આજે ડૉક્ટર હાઉસનું છે ત્યાં પ્લેન ક્રેશ થઈ ગયું, અડધો ભાગ આ બાજુ પડ્યો અને અંદર નવથી દસ રેસિડેન્સ ડૉક્ટરો અને જે સ્ટાફના કોઈ હતા એમને અહીંથી ઉચકીને અમે હોસ્પિટલ રિક્ષાની અંદર મોકલી દીધા છે.
घर में बैठा था, एकदम से आवाज आया, भूकंप जैसा लगा। बाहर आया तो धुआं धुआं, मालूम नहीं था पहले प्लेन केस हुआ, ऐसा मालूम नहीं था। यहाँ आके प्लेन केस हुआ है, बॉडी बहुत सारी पड़ी है।
বিমানে একশো উনসত্তর জন ভারতীয়, তিপ্পান্ন জন ব্রিটিশ নাগরিক, একজন কানাডিয়ান এবং সাত জন পর্তুগিজ নাগরিক ছিলেন। আহমেদাবাদ পুলিশ সূত্রে খবর, অধিকাংশই নিহত। এছাড়া দুজন পাইলট সহ বাকি বিমানকর্মীরাও নিহত হয়েছেন বলে জানা যাচ্ছে। ঘটনার পরেই নিকটবর্তী হাসপাতালে পৌঁছন গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে আহমেদাবাদ পৌঁছন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।